সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে অনেকে তোমরা এডুকেশানে ডিএসসি পেপার রেখেছো বি টু, অর্থাৎ ওমেন এডুকেশান। এই তোমাদের নারী শিক্ষা পেপারটি থেকে আমি এর আগে তোমাদেরকে তিনটে লং কোশ্চেন দিয়েছি। আজকে তোমাদেরকে নতুন আবার একটা লং প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা লং প্রশ্ন। ওমেন এডুকেশান অর্থাৎ নারী শিক্ষা, এডুকেশান ডিএসসি বি টু থেকে তোমাদেরকে যে প্রশ্নটা দিচ্ছি আজকের, নারীর ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা ক্যালকাটা ইউনিভার্সিটিতে দু হাজার বাইশ সালে এসেছিলো। তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ক্যালকাটা ইউনিভার্সিটিতে দশ নম্বরের এটা এসেছিলো তোমাদের জন্য। এটা দু হাজার চব্বিশ সালে, তোমরা যেহেতু দু হাজার চব্বিশ সালে ফাইনাল এক্সামটা দিচ্ছ, তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও। এবং তোমাদের সিক্স সেমিস্টারে হিস্ট্রি, হিউম্যান এডুকেশান, এডুকেশানে তোমাদের যে ডিএসসি বি ওয়ান রয়েছে তার সাজেশান এবং রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান, তোমাদের এলসিসি পেপারের সাজেশান, তোমাদের বেশিরভাগ পেপারের সাজেশানগুলো আমি আপলোড করে দিয়েছি। তোমাদের ওমেন এডুকেশানের সাজেশানটা এখনও পর্যন্ত আপলোড করা হয়নি। আমি আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের ওমেন এডুকেশানের সাজেশানটা আমি আপলোড করে দেব। তোমরা যদি সাজেশানটা পেতে চাও অবশ্যই তোমরা ফলো রাখবে চ্যানেলটা, এবং তার পাশাপাশি সাজেশান অনুসারে তোমাদেরকে যে লং প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো অবশ্যই সাজেশানে থাকবে। আজকে তোমাদেরকে চারটে, এটা নিয়ে চারটে লং প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত এর বিগত প্রশ্নগুলো যারা দেখোনি, এর আগে যে প্রশ্নগুলো আপলোড করা হয়ে গেছে যারা সেগুলো এখনও পর্যন্ত দেখোনি, তোমরা চ্যানেলে প্লেলিস্টে ক্লিক করে সেমিস্টার সিক্স, তোমরা সেমিস্টার সিক্সের জন্য একটা লিস্ট বানানো রয়েছে, তোমরা সেখানে সেমিস্টার সিক্স ক্লিক করলেই তোমরা বিগত প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। এর আগে যে প্রশ্নগুলোর উত্তর আপলোড করে দেওয়া হয়েছে তোমরা এখনও পর্যন্ত যারা সেগুলো দেখোনি, প্রথমবার ভিডিওটা দেখছো, তোমরা বিগত প্রশ্নগুলোর উত্তর সবই চ্যানেলে প্লেলিস্টে সেমিস্টার সিক্সে যে লিস্ট করা রয়েছে সেখানে তোমরা গেলেই সমস্ত বিগত ভিডিওগুলো দেখতে পাবে। এবং এই পেপার থেকে তোমাদের যে প্রশ্নগুলো এখনও ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর উত্তর আমি এক এক করে আপলোড করব। তোমরা অবশ্যই ভালো মতো ফলো রাখবে, তাহলে তোমরা সেই উত্তরগুলো এক এক করে পেয়ে যাবে।
শুধুমাত্র তোমাদের ওম্যান এডুকেশন নয়, সিক্স সেমিস্টারে তোমাদের যে এলসিসি পেপার রয়েছে, অন্যান্য যে ডিএসসি পেপার রয়েছে, তোমাদের যে সেক পেপার রয়েছে, প্রতিটি পেপারের সাজেশান এবং অ্যান্সার আপলোড করা হচ্ছে চ্যানেলে। যদি এগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা এবং ফলো রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।